ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক শাহ মুহাম্মদ আফজালের উদ্বোধনী বক্তব্যের মধ্য দিয়ে শুরু হয় মূল অনুষ্ঠান। এরপর প্রধান অতিথির বক্তব্যে নৌপরিবহন মন্ত্রী Shajahan Khan বলেন, বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানদের চেয়ে বাংলাদেশি মুসলমানরা আল্লাহ ও তার রাসূলের প্রতি বেশি অনুগত। মন্ত্রী দাবি করেন, বঙ্গবন্ধু ও তার কন্যা শেখ হাসিনা ইসলামের মর্যাদা রক্ষায় অনেক কাজ করেছেন। এ সময় ধর্ম নিয়ে রাজনীতির খেলা বন্ধ করতে মুসল্লিদের প্রতি আহ্বানও জানান তিনি।
আমাদের নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি এখানে মদ জুয়া হারাম করেছিলেন, মদ জুয়া হারাম করেছিলেন। আমরা সেই মদ জুয়া হারাম আমরা এই Bangladesh এ করেছিলাম। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।
শাহজাহান খানের এমন বক্তব্যে উপস্থিত মুসল্লিদের মধ্যে ছড়িয়ে পড়ে তীব্র ক্ষোভ। উত্তেজিত হয়ে তারা মন্ত্রীকে লক্ষ্য করে একের পর এক জুতা স্যান্ডেল নিক্ষেপ করতে থাকলে নৌমন্ত্রী মঞ্চ ছেড়ে দ্রুত বাইরে চলে যান। পরে দায়িত্বরত স্বেচ্ছাসেবকদের তৎপরতায় পরিস্থিতি শান্ত হয়। Talha Ibne Reza, Islamic television, Dhaka.